প্রচণ্ড গরম পড়েছে, গরমের দিনে বিকেলবেলাতে কাজ সেরে আসার পরে বা স্কুল কলেজ থেকে বাচ্চারা ফেরার পর অথবা নিজেরও যদি এক কাপ এরকম বা এক গ্লাস এরকম আমের শরবত পাওয়া যায় মন্দ হয় না। চলুন আজকে আম দিয়ে একটা ড্রিঙ্কস বানাই। পাকা আমের সময় সময়টা কিন্তু মিস করা যাবে না। রেস্টুরেন্ট থেকে তো অনেক দাম দিয়েই কেনা হয় এই ধরনের ড্রিঙ্কসগুলো। বাড়িতে একবার নিজের হাতে তৈরি করুন আর সবাইকে সার্ভ করুন, অথবা নিজের জন্যেই নিজেই এনজয় করুন বানিয়ে। তো এখানে পাকা আম নিয়েছি, আমি এখানে পাঁচজনের জন্য বানাচ্ছি। তো দুটো পাকা আম আমি পিউরি বানিয়ে নেব, তার জন্য এখানে আমের যে পাল্পটা সেটা নিয়ে নিচ্ছি একটা বাটিতে। যেভাবে সুবিধা সেভাবে আমের পাল্পটাকে বাটিতে নিয়ে নেবেন। আমি এখানে হিমসাগর আমটা ব্যবহার করছি, আর আমটাকে কিন্তু আধ ঘন্টা একটু জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে আমের আঠাটা ভালো মতো বেরিয়ে যায়। তো এখানে আমের পাল্পটা একটা বাটিতে নিয়ে নিলাম। আর একটা আম আমি ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি, সেটা সাজানোর জন্য ব্যবহার করব। তো এখানে আমটা যখন নেওয়া হয়ে যাবে, মিক্সির একটা জার নেব। মিক্সির জারের মধ্যে আমের যে পিউরিটা বা আমের যে পাল্পটা আমি নিলাম সেটা নিয়ে নিচ্ছি। সম্পূর্ণটা নেব না এখন, কারণ আমি এখন দু গ্লাস তৈরি করব, বাকিটা পরে তৈরি করব। তো এখানে মোটামুটি ধরুন তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে আমের পাল্প নিলাম। এক টেবিল চামচ নিচ্ছি গুঁড়ো দুধ, গুঁড়ো দুধের বদলে কিন্তু খোয়া ক্ষীর ব্যবহার করতে পারেন। এক টেবিল চামচ দিচ্ছি চিনি, চিনির বদলে মধু ব্যবহার করতে পারেন। মিষ্টিটা কিন্তু একটু কমই দিচ্ছি, কারণ বাকি যা উপকরণ ব্যবহার করব ওগুলো তো মিষ্টিই থাকবে। এখানে লিকুইড দুধ দিচ্ছি এক কাপ মতো, আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা লিকুইড দুধ, রেড কাউয়ের ঘন যে দুধটা হয় ফুল ফ্যাট সেটাই ব্যবহার করছি। লিকুইড দুধটা কিন্তু জাস্ট জাল করে আমি নর্মাল তাপমাত্রা আসার পরে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। সেটা নিলাম এক কাপ। আর দু স্কুপ দিচ্ছি ice cream, vanilla ice cream বা টুটি ফ্রুটি যেটা হোক, বা ম্যাঙ্গো আইসক্রিমও ব্যবহার করতে পারেন। তারপরে ভালো মতো সব কিছুকে ব্লেন্ড করে নিয়েছি। এখানে কাপের মধ্যে বা গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি বরফ কুচি, তার মধ্যে দিয়ে দেবো আম যে ছোটো ছোটো করে কুচিয়ে রাখলাম সেইটা, তার মধ্যে আমের যে মিশ্রণটা রেডি করলাম সেইটা। সবকটা উপকরণই যদি একটু ঠান্ডা ঠান্ডা ব্যবহার করা হয় তাহলে কিন্তু খেতে আরও বেশি মজার লাগে। ওপর থেকে আরও দুই স্কুপ দিয়ে দিচ্ছি আইসক্রিম আর কিছু পেস্তা কুচি দিয়ে সাজিয়ে দেবো। পেস্তা কুচির বদলে টুটি ফ্রুটি দিতে পারেন বা ড্রাই ড্রাই যে বেরিজগুলো হয় সেগুলো দিতে পারেন। বাড়িতে যে ধরনের জিনিস অ্যাভেলেবেল আছে সে ধরনের জিনিস দিয়েই নামি দামি রেস্টুরেন্টের অনেক দামি ড্রিঙ্কস কিন্তু বাড়িতেই বানিয়ে ফেললাম। ভিডিওটা কেমন লাগছে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম একটা ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস বা শরবত বলুন বাড়িতে যদি বানিয়ে নেন সবাই কিন্তু খুব খুশি হবে। ওপর থেকে কিছুটা আমের কুচি আরও দিয়ে দিলাম। রেডি হয়ে গেল আমাদের এই আমের শরবত। বাড়িতে বানান, এনজয় করুন। টাটা।